ভাইয়া, এই কানটুপিটা কিন্তু নর্মাল কানটুপি না, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। কারণ এই কানটুপি ব্যবহার করে আপনি কিন্তু গান শুনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে বাটনগুলো কিন্তু দেওয়া আছে, আপনি ফোনের ব্লুটুথের সাথে কানেক্ট করে আপনি কিন্তু গান শুনতে পারবেন। এবং এখানে প্লাস মাইনাস বাটন আছে, আপনি প্লাস মাইনাস দিয়ে কিন্তু সাউন্ড কম বেশি করতে পারবেন এবং হচ্ছে আপনি কিন্তু ট্র্যাকও চেঞ্জ করতে পারবেন এই মাঝখানে বাটনটি ব্যবহার করে। এবং এতে কিন্তু আপনি শুধুমাত্র গান না, আপনি কিন্তু ফোনেও কথা বলতে পারবেন। এবং এই কানটুপিটার মধ্যে আরেকটা সুন্দর ফিচার হচ্ছে, দেখুন এই যে এই লাইটটি এবং উপরে যে বাটন আছে, এখানে কিন্তু একটা বাটন আছে লাইটের বাটন। এই বাটনে দুইবার প্রেস করলেই আপনার কিন্তু লাইটটা এরকম ভাবে জ্বলে যাবে। এবং আপনার লাইটেরও কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আছে, আপনার লাইটের মধ্যেও কিন্তু এরকম এসওএস করতে পারবেন, অর্থাৎ লাইট জ্বলবে বা নিভবে। তো এই রকম কানটুপি কিন্তু আমরা এর আগে কেউ কখনো দেখিনি। এবং যারা গ্যাজেট পছন্দ করেন, ইউনিক জিনিস পছন্দ করেন, ইউনিক টাইপের ফ্যাশন পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই কানটুপিটা একদম পারফেক্ট। আর এটা আপনি বাংলাদেশে আর কোথাও পাবেন না, শুধুমাত্র পাবেন Need to Buy। এবং Need to Buy product শেষ হয়ে যাওয়ার আগে আপনাকে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, আদারওয়াইজ এই ইউনিক স্পেশাল কানটুপিটা কিন্তু আপনি মিস করে ফেলবেন। তাই আপনি যদি এই কানটুপিটা মিস না করতে চান, এখনই নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এই ইউনিক কানটুপিটা অর্ডার করে ফেলুন।